আমার ভাই হসপিটালে, আমরা কেন পরীক্ষার হলে? আমার ভাই হসপিটালে, আমরা কেন পরীক্ষার হলে? আমার বোন হসপিটালে, আমরা কেন পরীক্ষার হলে? আমার ভাই হসপিটালে, আমার বোন হসপিটালে, আমার বোন হসপিটালে, আমার বোন হসপিটালে, আমরা কেন পরীক্ষার হলে? আমার ভাই হসপিটালে, আমরা কেন পরীক্ষার হলে? আমার ভাই হসপিটালে।
আমাদের আমাদের দাবিটা আমি একটু স্পষ্ট করে বলতে চাই। আমরা এখন চাই আমাদের সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে ফলাফলটা ঘোষণা করা হোক এবং আমরা যেন অ্যাডমিশনের প্রিপারেশনটা যথাযথভাবে নিতে পারি। আরেকটা ইম্পর্টেন্ট কথা আমি তুলে ধরতে চাই, সেটা হলো আমাদের বিভিন্ন বোর্ডে বিভিন্ন রকম প্রশ্ন হয়। কোনো বোর্ডে ইজি হয়, আবার কোনো বোর্ডে হার্ড হয়, কিন্তু তখন আমাদের রেজাল্টটাও কিন্তু মানে এক হয় না। যেই বোর্ডে হার্ড হয় একটু কোয়েশ্চেনটা, তাদের স্বাভাবিকভাবে একটু রেজাল্টটা খারাপ হয়ে যায়, কিন্তু অ্যাডমিশনে তো আমাদের সবাইকে একই কাতারে ফেলা হয়, তখন তো একটা বৈষম্যের সৃষ্টি হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক বলে আমার মনে হয়। এটা আমি চাই মানে একটু দেখুক এবং এটার একটা সুষ্ঠু ব্যবস্থা নেই।
আমরা কেন অবহেলা? আমার ভাই হসপিটালে, আমরা কেন পরীক্ষার হলে? আমরা কেন অবহেলা?